بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, তুমি ক্লান্ত হয়ে পড়েছ, তাই না? মন ভরে গেছে কষ্টে, রাতে চোখে ঘুম আসে না, মনে হয়, আল্লাহ কি সত্যিই দেখছেন আমার এই অবস্থা? তুমি সব সহ্য করেছ, মানুষের অবহেলা, প্রিয়জনের দূরত্ব, জীবনের একটার পর একটা ধাক্কা। তবুও তুমি কাউকে দোষ দাওনি, শুধু চুপ করে বলেছ, হে আল্লাহ, আমি ধৈর্য ধরছি, তুমি আছো। প্রিয় দর্শক, জানো, যখন তুমি নীরবে কেঁদেছিলে, তখন আল্লাহ বলেছিলেন ফেরেশতাদের, দেখো আমার সেই বান্দাকে যে কাঁদছে কিন্তু মুখে অভিযোগ আনছে না। আল্লাহ কারো চোখের পানি নষ্ট হতে দেন না। তুমি যে ধৈর্য ধরেছিলে, সেই ধৈর্যের সময় এখন শেষ হতে চলেছে। আল্লাহর ওয়াদা নিশ্চয় কষ্টের সাথে রয়েছে সহজই। তুমি ভেবেছিলে আল্লাহ চুপ আছেন, আসলে তিনি চুপ ছিলেন তোমার ভাগ্যকে নতুন করে লেখার জন্য। তোমার প্রতিটি কান্না, তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি হারানো মুহূর্ত আজ তোমার সুখের দরজা খুলে দিচ্ছে। তাই আজ আমি তোমাকে শুধু একটাই কথা বলতে চাই, খুশি হয়ে যাও, তোমার ধৈর্যের পরীক্ষা শেষ। তুমি যে হারিয়েছ, সেটাই তোমার জন্য ফিরে আসছে অন্য রূপে। তুমি যে কেঁদেছিলে, সেই কান্নাই আজ তোমার দোয়া হয়ে কবুল হচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওর একদম শেষে আমি তোমাকে একটা গুরুত্বপূর্ণ আমল বলবো, যেটা করলে ইনশাআল্লাহ তোমার জীবনের প্রতিটি অন্ধকার দূর হয়ে যাবে আর তুমি নিজের ভাগ্যেও সুখ খুঁজে পাবে। তাই ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থেকো। প্রিয় দর্শক, তুমি হয়তো এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে চারপাশে অন্ধকার ছাড়া কিছুই নেই। তোমার দোয়া এখনো কবুল হয়নি। তুমি চেয়েছিলে একটু সুখ, কিন্তু পেয়েছো বারবার ধৈর্যের পরীক্ষা। কিন্তু কি জানো, আল্লাহ কখনো তোমার কষ্টকে উপেক্ষা করেননি। তুমি যখন কেঁদেছিলে, তখন আল্লাহ নীরবে তোমার দিকে তাকিয়েছিলেন, কারণ তার পরিকল্পনা সব সময় তোমার কল্পনার চেয়ে বড়। আর আল্লাহ বলেন, আমি তো জানি তুমি কি ভালোবাসো, কিন্তু আমি জানি তোমার জন্য কোনটা ভালো। তুমি যেটা হারিয়েছ, সেটা হয়তো তোমার জন্যই আল্লাহ দূরে সরে দিয়েছেন। তুমি যে সম্পর্কের জন্য কেঁদেছিলে, হয়তো তা ভেঙে না গেলে তুমি কখনো আল্লাহর দরজায় ফিরে আসতে না। ধৈর্য মানে চুপচাপ কষ্ট পাওয়া নয়, ধৈর্য মানে আমি বিশ্বাস রাখছি আল্লাহর পরিকল্পনা আমার কল্পনার থেকেও সুন্দর। প্রিয় দর্শক, মনে রেখো, আল্লাহ তোমার সব কিছু দেরি করে দেন, কিন্তু কখনো অস্বীকার করেন না। তিনি হয়তো তোমাকে কিছু সময় একা রাখেন, যাতে তুমি বুঝতে পারো কেউ না থাকলেও তিনি আছেন। যখন তুমি রাতের পর রাত কেঁদেছ, যখন কেউ বুঝতে পারেনি তোমার ব্যথা, তখন আল্লাহই ছিলেন তোমার কান্নার সাক্ষী। তোমার ধৈর্য আল্লাহর কাছে এমনভাবে জমা হচ্ছে যেন প্রতিটি অশ্রু জান্নাতের মুক্তা হয়ে অপেক্ষা করছে তোমার জন্য। আজ তুমি ক্লান্ত, কিন্তু একদিন তুমি এই দিনগুলোর জন্যই আল্লাহকে আলহামদুলিল্লাহ বলবে। তখন তুমি বুঝবে আল্লাহ তোমাকে শান্তি দিয়েছেন। আল্লাহ তোমাকে শাস্তি দিচ্ছিলেন না, বরং শক্তি দিচ্ছিলেন। তোমাকে ভাঙছিলেন না, বরং গড়ছিলেন। তুমি যে ধৈর্য ধরেছিলে, সেই ধৈর্যের কারণেই আজ আকাশের ফেরেশতারা তোমার নাম লিখে রেখেছে, এই বান্দা কেঁদেছে কিন্তু অভিযোগ করেনি। প্রিয় দর্শক, এটাই আল্লাহর ভালোবাসা। তিনি তার প্রিয় বান্দাদেরকে কখনো সহজ জীবন দেন না। তারা যেন শক্ত হয়, স্থির হয় এবং তার উপর পুরোপুরি ভরসা করতে শিখে। তাই আজ তোমার হৃদয়কে শান্ত করো, বলো, হে আল্লাহ, আমি তোমার পরিকল্পনায় রাজি আছি। আমি জানি তুমি কখনো ভুল করো না। প্রিয় দর্শক, তুমি কি জানো, আল্লাহ কখনো তোমার দোয়া ফিরিয়ে দেন না। তুমি শুধু এখন চাও, আর আল্লাহ দেন সবচেয়ে উপযুক্ত সময়ে। তুমি ভাবো, কেন আমি এত কেঁদেও এর চেয়েও পাচ্ছি না, কেন আমার কষ্ট শেষ হচ্ছে না? কিন্তু আল্লাহর নীরবতা মানেই প্রত্যাখ্যান নয়। তার নীরবতা মানে তিনি তোমার দোয়া শুনছেন, শুধু সময়টা এখনো আসেনি। আল্লাহ তোমার জন্য এমন কিছু লিখছেন যা তুমি এখন চাইলেও পেয়ে যেতে না, কারণ তুমি তখন প্রস্তুত ছিলে না। তুমি হয়তো একটা ছোট্ট সুখ চেয়েছিলে, আর আল্লাহ তোমার জন্য বড় কিছু লিখে রেখেছেন। তাই সময় নিচ্ছেন, তোমাকে সেই সুখের যোগ্য বানাচ্ছেন। প্রিয় দর্শক, মনে রেখো, আল্লাহর কাছে দেরি মানে ব্যর্থতা নয়, দেরি মানে তুমি এখনো গড়ে উঠছ। যেভাবে একটা শিশুকে জন্ম নিতে 9 মাস সময় লাগে, তেমনই তোমার দোয়া থেকেও এক নতুন জীবন জন্ম নিচ্ছে। শুধু সময়টা পূর্ণ হতে দাও। তুমি হয়তো ভাবো, আমি তো এত নামাজ পড়েছি, এত দোয়া করেছি, তবুও কিছু হচ্ছে না। তুমি ভুলে গেছো, আল্লাহ কখনো না বলেন না, তিনি কেবল বলেন, অপেক্ষা করো, আমি তোমার জন্য আরও ভালো কিছু রেখেছি। তুমি যখন হতাশ হয়ে কেঁদে ফেলো, তখন আল্লাহ বলেন ফেরেশতাদের, দেখো আমার বান্দাকে, সে কাঁদছে কিন্তু মুখে অভিযোগ আনছে না। তুমি যে কষ্টে আছো, সেই কষ্টই তোমার সবচেয়ে বড় প্রশিক্ষণ। যেমন লোহা আগুনে পুড়ে শক্ত হয়, তেমনি তোমার আত্মাও ধৈর্যের আগুনে জ্বলে নির্মল হচ্ছে। আল্লাহর পরিকল্পনা কখনো হঠাৎ বোঝা যায় না, কিন্তু একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে, যে সব কিছু হারিয়েছিলে, সব আসলে দরকার ছিল তোমাকে গড়ে তোলার জন্য। যেদিন তুমি হাসতে হাসতে বলবে, আলহামদুলিল্লাহ, এখন বুঝি কেন আল্লাহ সেই সময়টাই আমাকে দেননি, সেদিন তুমি বুঝবে তার দেরি ছিল তোমার জীবনের সবচেয়ে বড় রহমত। তুমি এখন হয়তো অন্ধকারে আছো, কিন্তু আল্লাহর কাছে তোমার গল্প শেষ হয়নি। তুমি কেবল অপেক্ষা করো, কারণ আল্লাহর দেরি মানে তোমার জীবনের নতুন সূর্যোদয় আসছে। প্রিয় দর্শক, তুমি হয়তো অনেক দিন ধরে কাঁদছ, অপেক্ষা করছো কোনো সুখবরের, কিন্তু কিছুই হচ্ছে না। তুমি ভাবছ, আল্লাহ কি সত্যিই আমার কথা শুনছেন? হ্যাঁ, আল্লাহ শুনছেন। তোমার কান্নার প্রতিটি শব্দ, প্রতিটি নিঃশ্বাস তার আরশ পর্যন্ত পৌঁছায়, শুধু তুমি দেখছো না। আল্লাহর দেওয়ার পুরস্কার আসছে ধীরে ধীরে, কিন্তু আসছে এমনভাবে যা একদিন তোমার পুরা জীবনটাই পাল্টে দেবে। আল্লাহ কোরআনুল কারিমের সূরা জুমার আয়াত নাম্বার 10-এ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের পুরস্কার আমি অগণিত দিব। প্রিয় দর্শক, এখনও যদি তোমার মনে প্রশ্ন জাগে কেন এত দেরি, তাহলে মনে রেখো, আল্লাহর টাইমিং কখনো ভুল হয় না। তুমি দেরি ভাবছ, কিন্তু আল্লাহর কাছে এটা নিখুঁত সময়। যেদিন আল্লাহ তোমাকে পুরস্কৃত করবেন, সেদিন তুমি কাঁদবে, কিন্তু সেই কান্না হবে কৃতজ্ঞতার। তুমি বলবে, হে আল্লাহ, তুমি যদি সেই কষ্ট না দিতে, তাহলে আজ আমি তোমার এত কাছে আসতে পারতাম না। তুমি জানো কেমনভাবে আল্লাহ পুরস্কার দেন? তার পুরস্কার দুনিয়ার নয়, তোমার চোখে হাসি, তোমার হৃদয়ে শান্তি, আর আখিরাতে জান্নাতের প্রাসাদ পর্যন্ত বিস্তৃত। একদিন তুমি দেখবে, তুমি যে হারিয়েছিলে, আল্লাহ তোমাকে এমন কিছু দিয়েছেন যা হারানোর কষ্ট ভুলিয়ে দেয়। তুমি যে মানুষটার জন্য কেঁদেছিলে, আল্লাহ তোমার জীবনে এমন কাউকে পাঠাবেন যে তোমাকে কাঁদাবে না, বরং তোমার চোখের পানি মুছে দিবে। তুমি যে চাকরি হারিয়েছিলে, আল্লাহ তোমাকে এমন রিজিক দিবেন যেখানে থাকবে সম্মান, বরকত, শান্তি, যেন তুমি বলো, হে আল্লাহ, তুমি তো জানতেই আমি এর চেয়েও ভালো কিছু প্রাপ্য ছিলাম না। প্রিয় দর্শক, তুমি এখন যে কষ্টে আছো, এই কষ্টই তোমার ভবিষ্যতের সুখের সেতু। আল্লাহ কাউকে কখনো কষ্ট দেন না ভাঙার জন্য, তিনি কষ্ট দেন গড়ার জন্য, শেখানোর জন্য। তুমি যখন দোয়া করো আর মনে হয় আল্লাহ শুনছেন না, আসলে তখন ফেরেশতারা লিখছে, এই বান্দার ধৈর্য বাড়ছে, এই বান্দার মর্যাদা বাড়ছে। জেনে রাখো, যেই বান্দা ধৈর্য ধরে আল্লাহর পক্ষে থাকে, তার জন্য জান্নাতে তৈরি হয় বাইতুস সাবর, ধৈর্যের ঘর। সেখানে প্রবেশের সময় ফেরেশতারা বলবে, সালাম তোমার উপর, কারণ তুমি দুনিয়ার ধৈর্য ধরেছিলে। তুমি কি বুঝতে পারছো কত বড় কথা এটা? আল্লাহ নিজ হাতে তোমাকে শান্তি দিবেন, কারণ তুমি তার উপর ভরসা রেখেছিলে। যখন পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে ছিল, তুমি হয়তো ভেবেছিলে তোমার গল্প শেষ, কিন্তু আল্লাহর কাছে তোমার গল্প এখনো চলছে। আর সেই গল্পের পরের অধ্যায়টা সুখের, শান্তিতে আর রহমতে ভরা। তাই আজ কান্না থামিও না, বরং বলো, হে আল্লাহ, আমি তোমার দেরির উপরও খুশি, কারণ আমি জানি তুমি যখন দাও, তখন এমনভাবে দাও যাতে আগের সব কষ্ট অর্থপূর্ণ হয়ে যায়। প্রিয় দর্শক, খুশি হয়ে যাও, তোমার ধৈর্যের পুরস্কার পথে আছে। তোমার চোখের পানির হিসাব আল্লাহর কাছে জমা হইয়া আছে। আর যখন সময় হবে, তোমার জীবনে এমন সুখ নামবে যে তুমি অবাক হয়ে বলবে, এটাই কি সেই মুহূর্ত যার জন্য আমি ধৈর্য ধরেছিলাম? প্রিয় ভাই ও বোন, যখন তোমার ধৈর্যের পরীক্ষা শেষ হয়, আল্লাহ তখন শুধু কষ্ট শেষ করেন না, তিনি নতুন এক দরজা খুলে দেন, যার নাম রহমত। কিন্তু প্রশ্ন হলো, এই রহমতের দরজা খোলার চাবিটা কোথায়? চাবিটা একটাই, শুকর, মানে কৃতজ্ঞতা। সবসময় আলহামদুলিল্লাহ বলা। হ্যাঁ প্রিয় ভাই ও বোন, যখন তুমি কষ্টের পরেও আল্লাহকে ধন্যবাদ দাও, যখন তুমি চোখে পানি নিয়ে বলো আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, তুমি জানো আমি বুঝতে পারছি না, কিন্তু আমি জানি তুমি আমার জন্য সেরা ঠিক করছো, তখন ওই সুখ তোমার জীবনে নামতে শুরু করে। প্রিয় দর্শক, একবার ভাবো, তুমি যদি শুধু সেই সময়টাই ধৈর্য রাখো আর পরীক্ষা শেষে শুকর করো, আল্লাহ নিজেই তোমার জীবন বদলে দেন। আল কোরআনে আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, তবে আমি অবশ্যই তোমাদেরকে আরও বেশি দিব। প্রিয় দর্শক, তুমি কি বুঝতে পারছো এর মানে কি? তোমার সুখ, তোমার রিজিক, তোমার শান্তি, সব কিছুর চাবি লুকানো আছে শুকরের ভেতর। যারা দিন শেষে আল্লাহর সামনে বসে শুধু বলে, আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, আজ আমি কষ্ট পেয়েছি, তবুও আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদের মুখে হাসি বসিয়ে দেন এমনভাবে যেন তারা নিজেরাই জানে না কখন কান্না থেকে হাসিতে বদলে গেল। তুমি হয়তো আজও অন্ধকারে আছো, কিন্তু জেনে রাখো, অন্ধকারের পরেই ফজরের আলো আসে। ধৈর্যের শেষে সবসময় আলো থাকে, আর সেই আলো আসে তাদের জন্য যারা কৃতজ্ঞ থাকে, এমনকি কষ্টের মাঝেও। তাই আজ এই ভিডিও শেষে আমি তোমাকে একটা ছোট্ট আমল শিখিয়ে যাচ্ছি, যা করলে ইনশাআল্লাহ তোমার জীবনে সুখ নামবে। প্রতিদিন ফজরের নামাজের পর শুধু বলো, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, যেই অবস্থায় আছি আল্লাহ তোমার প্রশংসা করি। এই এক আমলই তোমার অন্তরে আলো আনবে, মন থেকে দুঃখ মুছে দিবে, রিজিক বাড়বে, সম্পর্ক মজবুত হবে, আর আল্লাহর রহমত নেমে আসবে তোমার জীবনে। আজ থেকে শুরু করো এই আমল, আর কমেন্টে শুধু লিখে দাও, আমি আল্লাহর উপর রাজি। দেখো তোমার জীবন কেমনে বদলে যায়। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি তোমার হৃদয়কে স্পর্শ করে, তোমার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে তোমার প্রিয়জনদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্ট করে বলো এই ভিডিওটি তোমার কেমন লেগেছে, কোন জিনিসটা তুমি এই ভিডিওটিতে শিখতে পারলে। তোমার সেই একটি কমেন্ট অন্য কারো জীবনে অনুপ্রাণিত হয়ে আসবে।